Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে এক দুর্দান্ত স্বাদের নিরামিশ মোচা ঘন্ট। হ্যাঁ, খেতে কিন্তু দারুণ লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর মোচা ছাড়াতে কম বেশি তোমরা সবাই জানো, তাই তেমন করে আর দেখালাম না। তবে যারা একদমই না জানো তাদের জন্য এটুকু দেখালাম। এই অংশ দুটো অবশ্যই ফেলে দেবে, না হলে কিন্তু মোচা ঘন্ট খেতে একদম ভালো লাগবে না। যাই হোক, এবারে নিয়ে নেব 1 কাপ মুগ ডাল, কিছুটা কিশমিশ আর একটু আদা আর কাঁচা লঙ্কা এভাবে থেতো করে নেব। আর নিয়ে নেব একটা বাটিতে সামান্য জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে জলে গুলে নেব, আর সামান্য লবণ দিয়ে। আমি এখানে হলুদ গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, পরে দিয়েছি। তোমরা চাইলে এখানেও দিতে পারো কিংবা পরেও দিতে পারো। এবারে একটা কড়াই গরম করে তাতে মুগ ডালটা খুব ভালো করে ভেজে নেব। অবশ্যই তেল ছাড়া ভাজতে হবে। মুগ ডালটা অল্প আঁচে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে নামিয়ে ঠান্ডা করে একবার জলে ধুয়ে নেব। এবারে কড়াইয়ে কিছুটা জল গরম করে কেটে রাখা মোচা সামান্য লবণ দিয়ে একটু সিদ্ধ করে জল ঝরিয়ে নেব। এবারে ওই কড়াই খুব ভালো করে ধুয়ে আবারও বসিয়ে দেব। এবারে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য জিরা, একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। গোটা গরম মশলা বলতে এখানে এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেব। এবারে একদম কম আঁচে মশলাটা খুব ভালো করে ভাজতে হবে। আঁচ বাড়িয়ে দিলে মশলা পুড়ে গেলে গন্ধ কিন্তু একদম ভালো হবে না। এবারে দিয়ে দেব থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এবারেও খুব ভালো করে নেড়েচেড়ে একটু সময় ভেজে নেব। আঁচ কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। একটু ভাজা হলে দিয়ে দেব গুলে রাখা মশলা। এই মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা তখন আমি দিইনি, তাই এখন যোগ করে দিলাম।
আর সামান্য লবণ ছিল। এবারে মশলাটা অল্প আঁচে কষিয়ে নেব বেশ ভালো করে। এই জিরে গুঁড়োর জায়গায় তোমরা চাইলে জিরে বাটাও ব্যবহার করতে পারো। মশলাটা কম আঁচে খুব ভালো করে একটু কষে নিয়ে এবারে দিয়ে দেব সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচা। মোচাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে একদম ছোট ছোট করে কাটবে, তাহলেই খেতে অনেক বেশি ভালো হবে। মোচা মশলার সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা মুগ ডাল। মুগ ডালটা ড্রাই রোস্ট করে আমি একবার জলে ধুয়ে নিয়েছি, কেন কি এটা দোকানের কেনা ডাল, এর মধ্যে অনেক রকমের প্রিজারভেটিভ থাকে, তাই অবশ্যই একটু ধুয়ে ব্যবহার করবে। এরই মধ্যে আমি মিশিয়ে দিয়েছি আগে থেকে খুব ভালো করে ধুয়ে রাখা কিশমিশ। ডালটা মোচার সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। এরই মধ্যে খুব সামান্য পরিমাণে একটু ঘি আমি মিশিয়ে দিয়েছি। ঘির সঙ্গে ডালটা ভাজলে ডালের টেস্ট অনেক বেটার হবে। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবারে আমরা মিশিয়ে দেব পরিমাণ মতন গরম জল। পরিমাণ মতন বলতে এখানে তোমরা যেমন খেতে চাও, যদিও এই ঘন্টটা একটু শুকনো শুকনোই হয়, শুকনো শুকনোই খেতে ভালো লাগে, তাহলে খুবই অল্প পরিমাণে একটু জল দেবে। আর যদি তোমরা চাও একটু শুকনোর থেকে বেশি একটু রস রাখতে, সেক্ষেত্রে একটু বেশিও দিতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু এভাবে শুকনো শুকনো হলেই ডালটা বেশি খেতে ভালো লাগে, সরি মোচাটা। এভাবে ডালটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু একদম গলে যাবে না, জলটা শুকিয়ে যাবে। মোচা তো অলমোস্ট সিদ্ধ করাই ছিল, আর কিছুটা এভাবে সিদ্ধ হয়ে যাবে। মিশিয়ে দিলাম খানিকটা চিনি। হ্যাঁ, মিষ্টিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি না হলে একদম খেতে ভালো হয় না। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা ঘি। ব্যাস, আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এবারে ঢাকা দিয়ে চুলা অফ করে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে নামিয়ে ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে গার্নিশ করে পরিবেশন করব। খেতে কিন্তু দারুণ লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।